হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই।
থার্ড ক্লাস মহিলাকে আমি চিনি না। এক টিভি প্রোগ্রামে অপু বিশ্বাসকে খেলার ছলে প্রশ্ন করা হয়েছিল, আপনার পেছনে একটি ছবি দেখানো হয়েছে, বলুন এই ছবিটি কার? তবে সে আপনার বেশ কাছের এবং সবসময় সে যেন সমালোচনার মধ্য দিয়ে যায়। অবশেষে অপু বিশ্বাস বুঝতে পারে কাকে বোঝানো হচ্ছিল। সে এক বাক্যে বলে দিয়েছে, এই থার্ড ক্লাস মহিলাকে আমি চিনি না, তার যোগ্যতাও নেই অপু বিশ্বাসের পাশ পর্যন্ত আসবে।
আমি চিনি না, এই জন্য ইংলিশ দিতে পারবো না।
নিশ্চিত।
প্রিয় দর্শক, অপু বিশ্বাস শাকিব খানের সাবেক স্ত্রী হয়েও বুবলির সাথে সাকিবকে নিয়ে টেক্কা দিয়েছেন অপু বিশ্বাস। কেননা একদিকে সাকিবের জীবন থেকে বুবলিকে মুছে ফেলা আর অন্যদিকে অপুর সাথে সাকিবের সখ্যতা বাড়ানো সবকিছুই ছিল সন্দেহজনক। আর তার মাঝেই সাকিব বুবলির বিচ্ছেদ নিয়ে ইঙ্গিতমূলক মন্তব্য করেন। সাকিবের সাথে গোপন সম্পর্কে তুমুল সমালোচনায় জড়িয়েছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন অপু এবং সাকিবের
অনেক বেশি সাপোর্ট থাকে, খুব স্বাভাবিক।
হুম হুম।
আমি এটা প্রাউড করি, আমি এটা মাইনাস করে আমি কথা বলতে চাই না।
আচ্ছা।
ডেফিনেটলি শাকিব খান অপু বিশ্বাস একটা বেস্ট জুটি এবং আমি এটাকে
কেমিস্ট্রি বর্তমানে কেমন চলছে। সাকিব অপু একসঙ্গে ঘর বাঁধছে এবং একই ছাদের নিচে থাকতে এমনই একটি গুঞ্জন শোনা যাচ্ছে নেটপাড়ায়, যার অনেক বেশি সত্যতা পেয়ে গেছে অপু বিশ্বাসের বক্তব্যে। কিন্তু শাকিব খানের পক্ষ থেকে এখনো পর্যন্ত তেমন কোনো বক্তব্য শোনা না গেলেও যেন চুপ থাকাটা এবার বেশ সহজই হয়ে যাচ্ছে তাদের সম্পর্কের মিষ্টি সেই বিষয়গুলো।
রাইট now
যাকে তুমি সব থেকে ভালোবাসো?
আমার ছেলে।
তাহলে ঠিক আছে।
শাকিব খান ছাড়া আপনি।